Good morning everyone. সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। কালকে রাতে আমি যখন লাস্ট ঘুমোতে যাই তখন আমার ঘড়িতে, আমি ঘড়ি দেখি তখন বাজছে মোটামুটি 2:15 মতো, আর এখন মোটামুটি 7:30 থেকে 8টা মতো বাজে, যার জন্য আমার কাছে এটা প্রায় সকাল সকালই হলো। কারণ এত রাতে লেট করে ঘুমিয়ে এত সকাল সকাল উঠাটা না পসিবল না, চাপের হয়ে যায় খুবই আর কি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর বেশি কথা বলছি না, চলো ফটাফট দেখো আমি কি করছি। এই ঘরটা পুরো ভরে আছে, জামা কাপড়গুলো শুকনোগুলো উঠাবো আর ভেজাগুলো মেলে দেবো। চলো স্টার্ট করি সকালটা এইভাবেই। স্নান ধান করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি, এখন একদম সবাই রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি মায়ের ওখানটায়। তো এখন আর বেশি কথা বলতে পারছি না, চলো আগে ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো সারাদিনটা কিভাবে কাটালাম। তো চলে এসেছি মায়ের এখানে, এরকম দিদুনরা এসছে, আর দিদুনের কোলে খেলছে বসে বসে। তো গাইস এসেছি তো সকালবেলায়, তারপর আর সেভাবে কোনো ভিডিও করাও হয়নি। দিদুনরা আছে, গল্প গুজব সব দিয়ে বেশ সময় পার হয়ে যাচ্ছে। তারপর মেয়েকে মা স্নান করালো, খাওয়ালো, সব কিছুই আর কি। এখন যেহেতু আজকে রাতে ঠাকুরটা নিয়ে আসবে, প্রত্যেক বছর পুজোর দিনই সকালবেলা নিয়ে আসে, আর এই বছর হচ্ছে এই আগের দিন নিয়ে আসবে, কারণ তাড়াতাড়ি পুজোটা শুরু হয়ে যাবে কালকে মোটামুটি 10:30টার মধ্যে। তো যার জন্য ভাবলাম যে চলো আজকে একটা ব্লগ বানানো যাক, তাই আর কি ব্লগটা বানাচ্ছি। আর এই যে এদিকে দেখো মা জোগাড় জাটি। হ্যাঁ, তো প্রত্যেকবার দিদুনরা আসে, মানে আমার মায়ের মামিরা আর কি, এবার ওরা আসতে পারবে না কোনো এক কারণে, তো মা এবার পুরোই একা হাতে সব কিছু, যার জন্য এখন সব বেলপাতাগুলো ঠিকঠাক করে রাখছে, আর সব কিছু ধুয়ে ধায়ে রাখা আছে, মোটামুটি জোগাড় যন্ত্র আছে। আর এই যে দেখো মা নেই বলে মায়ের জায়গায় আমাদের আগে মানে সব থেকে আগে যখন মূর্তি তোলা হতো না তখন এই মায়ের ফটোটা ছিল। মা যখন থাকে না ওই মায়ের মূর্তিটা বিসর্জন দেওয়া হয়, তখন এই মায়ের ফটোটা রেখে মাকে পুজো করা হয়। মানে মা চলে গেলেও মা কিন্তু থেকেই যায়। এই তো মা ছাড়া, মায়ের মূর্তিটা ছাড়া আর কি ফাঁকা ফাঁকাই লাগে বেশ জায়গাটা। তো আর বেশিক্ষণের অপেক্ষা না, আর কিছুক্ষণ বাদেই মাকে দেখা যাবে। যে এখন বোম্মার কোলে উঠে ঘুরবে, বোম্মা তো বলছে আমি তো নিতেই পারবো না। হ্যাঁ এই যে দেখো কান্না যাওয়ার জন্য, সেই ভাবছো কোথায় ঘুরতে চলে গেল আমাকে রেখে দিয়ে।
দেখো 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 দেখো, ও আবার সত্যি কথা।
হ্যাঁ পাকা বুড়ি, হ্যাঁ ঘুরতে চলে যাচ্ছে তুমি ভাবছো, ওই জন্য কান্না করছো।
এর মুখটা দেখা আর
হ্যাঁ, সামান্যই বটে।
ওই গুচি গুচি গুচি।
জগৎ শেঠ, উনি হলেন আমাদের আর্থিক উন্নতির কাণ্ডারি।
দাঁড়াতে চাচ্ছে পা দিয়ে।
তিনি নাকি এনেছেন একটা সামান্য উপহার।
সামান্য উপহার।
আপনার কথা আমাদের গোপালের রসিকতার মতন শোনাচ্ছে শেঠজি।
এখন ওকে রেডি করিয়ে দিলাম, মারা যাচ্ছে। নাও।
এখন পিকু যাচ্ছে আমার সাথে।
ও যাচ্ছে মায়ের সঙ্গে ঘুরতে। হচ্ছে মারা একটু ঠাকুরের কয়েকটা কি কি নিবা তুমি? খায়নি কিন্তু, বেশি দেরি করো না।
ডাব নিবো খালি।
ডাব নিবে মায়ের পুজোর ঘটে। তো টাটা।
Tata, bye, see you.
না আর ভালো করে ধরো। বাজারে শাড়িটা নিলাম, ফলটা নিব। এই যে পাঁচ ফল নেওয়া হয়ে গেল। আপেল নিলাম, মৌসুমি নিলাম, বেদানা নিলাম, একটা বাতাবি লেবু নিলাম। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে।
তুই আর টুকু ধরে নিস, উপরে ভুটভুটির মধ্যে বসে যাস।
বাবু পূজা শুরু আজকে থেকে। টুকু কোথায় যাবে? তুমি থাকো।
ওরা এখন যাচ্ছে, যাও, ওরা এখন যাচ্ছে, আমি এখন বাড়িতেই থাকবো।
এই যে আমরা চলে এসেছি ঠাকুর নিতে। এই যে এখানে।
না না, যাও ভেতরে ঢুকো। আস্তে আস্তে লাগবে, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে
দেখো দেখো, আস্তে
আস্তে
পেছনে ফল টল আছে, দেবো সব ফল। আস্তে, আগে রাখো, আগে রাখো,
আস্তে আস্তে আস্তে।
আস্তে দেখে আস্তে।
আস্তে।
আমরা বেরিয়ে পড়ছি এখন, টাটা, খাওয়া দাওয়া করো, কালকে আসবো। মা দরজাটা টানো তো, আমার হাত বুকিং। না আমি এখন কিচ্ছু মিষ্টি টিষ্টি খাবো না। এই দরজাটা টানো, এসি চলছে তো। টাটা, আসছি, বাই বাই আজকের মতো।
সকাল সকাল আসিস।
ঠিক আছে।
আসো না,
তাহলে চল না, তাড়াতাড়ি কর।
টাটা। একটা মিষ্টি খাওয়াই দি। তাহলে আয়।